ব্রণের সমস্যা আমরা কম বেশি সবাই ভুগে থাকি, কিন্তু অনেকেই জানি না ত্বকে যখন ব্রণ হয় বা ব্রণ যখন থাকে না তখন কিভাবে করে আসলে স্কিন কেয়ারটা করা উচিত, কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করা উচিত। ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করার কারণেও কিন্তু দেখা যায় যে ব্রণের প্রবণতাটা আরো বেড়ে যায় এবং ব্রণ ভালো হওয়ার বদলে কিন্তু আরো স্কিনটা খারাপ হয়ে যায়। তো কি প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি আমাদের যখন স্কিনে ব্রণ হবে বা ব্রণ যখন থাকবে না তখন? তো ব্রণ যখন আমাদের স্কিনে থাকবে তখন হচ্ছে আমরা কসআরএক্সের স্যালিসাইলিক অ্যাসিড এই ফেস ওয়াশটা বা এই ক্লিনজারটা ইউজ করতে পারি। এটা কিন্তু ব্রণের জন্য খুবই ভালো একটা ক্লিনজার। এটা কিন্তু আমি অলরেডি এটা একটা আলাদা করে রিভিউ শেয়ার করেছি। তো যে কোনো একটা ক্লিনজারের সাথে বা যে কোনো একটা ফেস ওয়াশের সাথে কিন্তু এটা ইউজ করতে হবে। যেহেতু এতে স্যালিসাইলিক অ্যাসিড টু পার্সেন্ট দেওয়া থাকে, যার কারণে এটা প্রতিদিন কিন্তু আবার ইউজ করা যায় না। যার কারণে এটা যাদের হচ্ছে মানে অয়েলি স্কিন তারা সপ্তাহে তিন থেকে চার দিন এবং যাদের হচ্ছে ড্রাই স্কিন তারা দুই দিনের বেশি একদমই ইউজ করতে পারবে না। আর যেহেতু এটা স্কিনের অয়েলটা একদম শুষে নেয়, যার কারণে কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হয়। তো যখন ব্রণ থাকে তখন কিন্তু এমনিতেই কোনো ময়শ্চারাইজার ইউজ করা যায় না র্যান্ডমলি, এতে করে কিন্তু ব্রণটা অনেক সময় দেখা যায় যে বেড়ে যায়। তো যার কারণে কিন্তু ব্রণের সময় একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করা দরকার। অনেক সময় হচ্ছে আমরা ময়শ্চারাইজার হিসেবে আই ইউনিকের সেন্টেলা ক্লাইম্বিং জেল ক্রিমটা ইউজ করতে পারি। এটা ব্রণের জন্য অনেক ভালো, এটা ব্রণটাকে বাড়তে দিবে না, এটা ব্রণটাকে কন্ট্রোলে রাখবে। এবং ব্রণের দাগছোপগুলোকে দূর করার জন্য আমরা হচ্ছে অ্যাক্সিস ওয়াই এর ডার্ক স্পট গ্লো সিরামটা ইউজ করতে পারি। এতে করে যা হবে, এটা আমাদের ব্রণের যে দাগটা হবে সেটা দূর করতে সাহায্য করবে এবং স্কিনটাকে গ্লো করতেও কিন্তু সাহায্য করে থাকবে। ব্রণের সমস্যায় ভুগছো তারা এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে পারো। আশা করছি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য হেল্পফুল হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
Me out of now to where we started out. Oh no. Oh no.